নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে এখন যাব আমরা মেলায়, জগদ্ধাত্রী পূজার মেলায়। তো সাথে কে কে যাচ্ছে, মা যাচ্ছে, আমি যাচ্ছি, বাপি আর পাশের বাড়ির একটা পিসি যাচ্ছে। তো চলো আজকে মেলায় কি কি করছি আর মেলায় কি কি অনুষ্ঠান হচ্ছে সবকিছু তোমাদেরকে দেখাবো। তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর এখনই আমরা রেডি হয়ে নিই, বাপি এখন শুয়ে আছে, বাড়ির থেকে 9টার দিকে বেরোবো। তো এখন ড্রেসগুলো পরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই যে দেখো আমরা সম্পূর্ণ রেডি হয়ে গেছি, আর ওই পিসিও চলে এসেছে। তো চলো এবারে যাওয়া যাক। বাপি তোমার এখানে বোতামটা তো লাগাতে হবে। তো চলো এবার বেরিয়ে পড়ি।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি 7 নম্বর কান্তিলাল বাবুর বাড়ির পাশে যে মেলাটা হয় ঠিক সেইখানে। তো আমরা কিন্তু একটা অন্য সাইড দিয়ে যাচ্ছি। দেখো সাঁকো পার হয়ে যাওয়ার মতো।
আগে যখন
যখন আমরা ছোট ছিলাম এইটা ছিল পুরো সাঁকো, এইখানটায় এখন তবু মাটি দিয়ে পুরো একট করে দিয়েছে আর বড় বড় গুঁড়ি ফেলে দিয়েছে।
সুন্দরবনের এই সুন্দর বাঘিনীটাকে।
চলো।
দুঃখিত, দি সেভেন স্টার গাজন সংস্থা ও দি।
এই যে দেখো বন্ধুরা, ঠাকুরের যে মন্দিরটা করেছে যেখানে প্রতিমা রয়েছে, পুরো ঘরটা কিন্তু মাটির ঘর, চারি কানাটা পুরো কিন্তু মাটির দেওয়াল দেওয়া, সামনেটা ফাঁকা।
বন্ধুরা
এই কান্তিলাল বাবুর বাড়ির পাশে জগদ্ধাত্রী পূজা, এটা কিন্তু অনেক দিনের পুরানো পূজা।
এখানে
এখানে কিন্তু সবাই একে একে ঠাকুর দেখতে এসেছে। আর এই যে দেখো বাপি আর মা কিন্তু ওখানে প্রসাদ দিচ্ছে, তাই বাপি আর মা নিয়ে আসতে গেছে। বন্ধুরা, যতই যা বলো না কেন, সুন্দরবন গ্রামের দিকের ঠাকুর প্রতিমাগুলো এত সুন্দর করে, মানে দাঁড়িয়ে দেখার মতো। হয়তো কলকাতার মতো অতটা আলোর রকমারি কায়দা নেই, কিন্তু এইখানে গ্রামের যে পরিবেশে মেলাগুলো হয় খুব সুন্দরভাবেই হয়। আর এখানে এসে শুনছি আজকে নাকি গাজন যাত্রা হচ্ছে মেলাতে।
হ্যালো, ওই ব্যাগটা আমার জামা কাপড়।
আজ থেকে 5 বছর পরের ঘটনা।
হ্যাঁ,
তোমার টাকাটা কি আমার কাছে যাবে? তাই মুম্বাই টু কলকাতা যাওয়া আসার ফ্লাইটের টিকিট আর তোমার টাকার জন্য বিদেশি ব্র্যান্ডের মদ নিয়ে গেলাম।
তা কি খাবে? তাহলে একটা পাল্টে দাও, কোনটা নেবে? কোনটা নেবে পছন্দ করো। আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে দাও তো। হ্যাঁ ওইটা একটা দাও।
একবার যদি ওই বাঘিনীটাকে পোষ মানাতে পেরেছি, তোর শরীরের নরম মাংসগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো। লাগলো তো পায়ে।
কই? চলো চলো, ওর নিয়ে চলো, এসো। চলো আসো।
বাপি কিন্তু একটা কোকা কোলা নিয়ে ও দিদুনের ধারে বসতে চলে গেছে, বলছে আমার দাঁড়িয়ে ভালো লাগছে না, তাই মায়ের ওখানে চলে গেছে।
তো বন্ধুরা এখন আমরা দই ফুচকা খাবো বলে এই যে বসে আছি, আর আমার বাপি কিন্তু আমার মায়ের কাছে।
বাপি
দেবো নাকি টমেটো সস ফুরিয়ে গিয়েছে বুঝলে?
ওটা পিসির কাছে দিয়ে দাও।
সামনে পচ করে হেগে দিচ্ছে। তা সে কি সহ্য করবে? সে দাঁত লেগেছে, তাই না? আমার মা আমি দেখেছি পাহাড়ের পর পাহাড়ে ঘুরে বেড়ানি। কেন? এই তো সেদিন সকালবেলা আমি বসে বসে মুখ মেরেছি, একটা ছাগল ব্যাপারী দেখি আইতে, ছাগল ব্যাপারী এসে বলতে বলো, বলো দাদা তোমার বউ বাড়ি আছে? আমি কেন তা?
ওই মেলায় কি ড্যান্স হচ্ছে? ওই
তাহলে এখন আমরা যাচ্ছি আর একটা মেলায়। এই মেলায় অনেকক্ষণ থাকলাম, থাকার পরে এই যে চলে যাচ্ছি। বাপি দেখো কি দেখছে শুধু। চলে কি ওটা কই দেখি, কি ও কিভাবে লেখে মানুষ কোদিকে দাগ দে। হ্যাঁ অবশ্যই। ঠিক আছে চলো।
বন্ধুরা, একই জায়গায় কিন্তু পরপর দুটো মেলা। তো এখন কিন্তু আমরা আর একটা মেলায় চলে এসেছি। ঠিক এখন স্টেশনারি দোকানের পাশ দিয়ে যাচ্ছি, মানে একটা মেলা থেকে 5-7 মিনিট হেঁটে আসলেই কিন্তু আর একটা মেলা। তো আমরা কিন্তু সেই মেলায় চলে এসেছি। আর এই মেলায় কি অনুষ্ঠান হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখন এই মেলায় মনে হচ্ছে ডান্স হচ্ছে। তো সেরকম একটা লোক দেখতে পাচ্ছি না, যে যখন দেখলাম যে ওই গাজন যাত্রা যেখানে হচ্ছে সেইখানে লোকটা বেশি, এখানে কিন্তু খুব একটা লোক নেই। তো এখানে একে একে দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই যে ট্যাটুর দোকান, তো ট্যাটুর দোকান দেখলে আমি একটু দাঁড়িয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে আবার অন্যরকম সিস্টেম। এখানে দেখতে পাচ্ছি সব চেয়ার পাতা রয়েছে, মানে নিচে কোনো বসার কোনো সিস্টেম নেই, সবাই চেয়ারেই বসছে। তো এখানে আমি একদম পুরো স্টেজের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি ডান্স হচ্ছে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে এই গানের ডান্সটা হচ্ছে। তো আর যে অ্যাঙ্কারিং করছে যে দাদাভাই, সেই অ্যাঙ্কারিং করছে, ওই অ্যাঙ্কারিং করতে করতেই দেখো সেই দাদাও কিন্তু নাচ করছে। তো তারপরে বেশ ভালোই লাগছিল দেখতে, একটুখানি সময় দেখলাম। আর এদিকে দেখো একটা কমেডি ভিডিওই হচ্ছিল। তো তারপরে এই যে মানে ডুয়েট গানে ডান্স করছিল সেই দাদা লাফ দিয়ে স্টেজে উঠে গিয়ে দেখো আবার নাচ করছে। তো যাই হোক, অ্যাঙ্কারিং দাদা কিন্তু দারুণ নাচ করছে। প্রথম কথা যেটা, বাপি এখন যাবে ওর দাদুর কাছে।
তো
আর এই যে মেলাটা, এই মেলাটা কিন্তু মানে আমার বাবা আর কি কমিটির মধ্যে আছে। বাবা প্রত্যেকদিন শুধু এই মেলাটায় আসে। এখন বাপি দিদা বাপিকে নিয়ে গেছে, বাপি দাদুর কাছে রেখে আসবে বলে। তারপরে দাদুকে তো অনেকক্ষণ ধরে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর এই যে দেখো এখানের ঠাকুরের যে মানে প্যান্ডেলটা করেছে, এখানে কোনো ঘর না, এখানে কাপড় দিয়েই প্যান্ডেল করেছে। আর এখানে যেই দেখো বাপি ওর দাদুর পাচ্ছে না বলে মনটা কত খারাপ হয়ে গেছে, অনেক খোঁজাখুঁজির পরে দেখো তারপরে ওর দাদুকে পেয়েছে, এই ক্লাবের মধ্যেই ছিল।
চিনিস
আর এই যে এখানে বাবা আছে, বাবার বন্ধু আছে, বাপি কিন্তু এখন ওর দাদুর সাথেই ঘুরবে। তো মেলার থেকে কিন্তু আর দাঁড়ায়নি, সঙ্গে সঙ্গে বাড়িতে চলে এসেছি।
তারপরে দেখো ওই
আর এই যে দেখো বাপি দাদুর কাছ থেকে কি গাড়ি কিনে এনেছে সেটা বাড়িতে এনে দেখাচ্ছে। মানে এই গাড়িটা নেওয়ার জন্য দাদুর কাছে চলে গেছে, রিমোটের একটা গাড়ি।
মোবাইল করো, এটা অন করো, চার্জারটা রাখো, ও দাম ফিরে দাও।
ওইগুলো সরা, সবগুলো সরিয়ে দে,
ঠিক আছে, কুকুরের দিকে পাঠাও গাড়িটা দেখি,
কুকুরের দিকে দিয়ে দাও,
কুকুরের সামনে পাঠাতে হবে, তাহলে কিরাম ড্রাইভার বসবে।
ওর দিকে দে, ওর দিকে দে, হ্যাঁ এবার এবার ঘোরা, হ্যাঁ
আচ্ছা ওর দিকে দিয়ে দেখছি, হ্যাঁ ওর দিকে ঘোরা তখন তো ঘোরা, এই অত জোরে বাড়ি খাওয়ালে হয় না, ওই কুড়ে বড় দেখে টান, ঘোরা ঘোরা ঘোরা, কুকুর দৌড় মারে দে, টান দেবে কুকুর দিকে,
কুকুর ভয় পাচ্ছে না, এই খেলা করবে এসে।
কুকুর মারে, ধরাটা বাইর করো।
তো বন্ধুরা কালকে রাত্রে বাড়ি এসে আর ভিডিওটা তো শেষ করা হয়নি। আর বাপিও দাদুর কাছ থেকে একটা গাড়িও কিনেছে, তো গাড়ি কিনে তারপরেও দাদু আর ও দুজনে পরে আসলো, কারণ ও দাদুর কাছে যাওয়ার জন্য খুব পাগল হয়ে গেছিলো। তারপরে আমরা আসার পরেও বাপি কিন্তু পরে এসেছে। আর বাড়িতে এসে রাত্রে আর খাওয়া দাওয়া করেনি, এখন এই সকালবেলা দুটো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করছি। আর মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।